আর আর গানটা একটু শুনে নি, খুব ভালো গান গায়। এই যে আর গান যদি শোনার পর যদি ভালো না লাগে তাহলে আমি আর গান গাবো না, এই গান গাবি না।
আচ্ছা, যেহেতু ভালো গান বলে, এই নাও একটা গান শোনাও।
স্যার তাহলে গান শুরু করলাম। রাকিব ভাইয়ের সাথে রাজবাড়িতে এসে দেখি আমার মা গো, ক্লোজআপ নাইনে তারকারা সবাই মিলে আসে আমার মা গো। এখানে স্যারের সামনে গান গাচ্ছি আমার মা গো। রাজবাড়িতে এসে কি সুন্দর পরিবেশ গান গাইতে দিছে আমার মা গো। রাজা রানী কত কষ্ট করেছে আমার মা গো, তারা তারা দিছে আমার মা গো। এই রাজবাড়িতে এসে দেখি ছেলে মেয়েরা কি করতেছে আমার মা গো, কেউ কিছু দেখার নাই আমার মা গো। এই রাজবাড়ি এত ভালো ছিল আমার মা গো, এখন খারাপ হয়ে গেছে আমার মা গো।